হেড করেছি, তার মধ্যে আপনারা পাবেন, তখন দেখতে পারবেন। প্রথমটা হচ্ছে সদস্যদের সুযোগ সুবিধা ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করা। দেখুন, আমি চাই, দেখুন আমাদের মাঠে এখন সদস্যদের ইনভলভমেন্টের জায়গা কম হয়ে গেছে, কারণ খেলা হয় না মাঠে, সেটা একটা কারণ। তো আমাদের বেশ কিছু করতে হবে আজকে নতুন প্রজন্মকে ভেবে, যাতে মেম্বাররা মাঠে আসতে পারে। সেটা আমি ব্যাডমিন্টন কোর্টও করতে পারি, বা সেটা আজকে পিকেল বলের কোর্ট করতে পারি। আমরা একটা এমন একটা জিম করতে পারি ধরুন, যেখানে মোহনবাগান মেম্বাররা তাদের মেম্বারশিপ কার্ড দেখিয়ে একটা সাবসিডাইজ রেটে জিম করতে পারবে। কারণ আজকে একটা জিম আছে আমাদের যেটা খালি প্লেয়ারদের জন্য, সেই জিমটা ইউজ করা এটা ক্ল্যাশ হবে, কিন্তু আমরা একটা আলাদা জিম করতে পারি যেখানে মোহনবাগানের মেম্বাররা এসে ইউজ করতে পারবে, অন্তত ব্যাডমিন্টন কোর্ট করতে পারি। যেমন এখানে একটা পয়েন্ট আছে, আমরা যে ওই কলকাতার অনেকগুলো জায়গায় টেনিস কার্নিভাল, টেনিস কোর্ট আছে, এখানে যেমন পপ আছে, তন্ময় আছে, তপব্রত আছে, ওদেরও একটা টেনিস একাডেমি আছে সল্টলেক স্টেডিয়ামের সাইডে। সো ওদের সাথেও আমরা কথা বলতে পারি, যেখানে মোহনবাগান মেম্বাররা গিয়ে টেনিস খেলতে পারে, ওখানে একটা সাবসিডাইজ রেট একটা ওয়ার্কআউট করতে হবে। আমরা টেনিস কার্নিভালটাকে রিভাইভ করতে পারি এবং সেটা আমরা করতে পারি টেনিস কার্নিভালটা, কারণ মোহনবাগানের একটা বিশাল ঐতিহ্য ছিল, ঐতিহ্য ছিল টেনিসের ব্যাপারে। তো এইভাবে নতুন করে কিছু কিছু করতে হবে যাতে মেম্বারদের, যাতে নতুন প্রজন্মকে ক্লাবে আনা যায়। এটা একবার শুরু করলেই দেখবেন আর প্রবলেম হবে না। আমাদের আপনি আপনারা অনেকেই জানেন, ইদানিং এই কয়েকদিন আগে এই আজকের কমিটি একটা, এখনকার কমিটি একটা প্রপোজাল দিয়েছিল যে পঞ্চাশ বছরের ঊর্ধ্ব মেম্বারদের সংবর্ধনা দেবে। আমি সেটা অবজেকশন করেছিলাম যে এতদিন ধরে তো ক্ষমতায় আছো, কোনোদিন তো পঞ্চাশ ঊর্ধ্ব মেম্বারদের সংবর্ধনার কথা ভাবোনি, তাহলে উনত্রিশে জুলাই আছে, তোমরা যদি ইলেকশনে জিতে আসো উনত্রিশে জুলাই তাদের সংবর্ধনা দাও, এক মাসে তো এমন কিছু এ হয়ে যাবে না। তাতে বলেছে আমি নাকি চাই না প্রবীণদের সংবর্ধনা হোক, এইসব এত কথা। আমার একটা প্ল্যান আছে যে যারা পঞ্চাশ বছরের ওপর মেম্বারশিপ আছে যাদের, তাদের আর কার্ড রিনিউ করার দরকার নেই।
এবং আরেকটা আছে, আমি মনে করি এই মেম্বারশিপ কার্ডটা না, যারা পঞ্চাশ বছর ধরে যে ফ্যামিলিতে এই কার্ডটা আছে, সেই কার্ডটা কিন্তু সেই বাড়ির একটা বিশাল মানে প্রাইজ পজেশন বলতে পারো, মানে এটা তার কাছে একটা গর্বের ব্যাপার মোহনবাগান কার্ডটা। তো তার অবর্তমানে এই কার্ডটা তারই ফ্যামিলির কাছে রয়ে যাবে, যেটা ট্রান্সফার হয়ে যাবে একটা মিনিমাল একটা কস্টের মধ্যে। নেক্সট আমাদের আরেকটা সব থেকে বড় প্রবলেম যেটা আমরা ফেস করি হচ্ছে ম্যাচের টিকিটের ব্যাপারে। আমরা চেষ্টা করব ম্যাচের টিকিট যাতে, দেখুন এটা তো কথা বলে করতে হবে, আমি অ্যাপিল করব কোম্পানির কাছে যে সদস্যদের অ্যাটলিস্ট মিডল টায়ারে ভালো টিকিট দেওয়া হোক এবং এই ডিস্ট্রিবিউশনটাও যাতে ঠিকঠাক হয়। আমরা যদি চেষ্টা করব ধরুন কলকাতা দু তিনটে সেন্টারে ওটা করে যদি, কারণ আজকে তো কম্পিউটারাইজড হয়ে গেছে, তো সেই ডিস্ট্রিবিউশনটাও অনেকটা ইজি হবে যদি আমরা কলকাতার তিনটে মাথায় তিনটে সেন্টার করতে পারি, যে সেখানকার সদস্যরা সেখানে গিয়ে কালেক্ট করে নিতে পারবে টিকিট। কারণ আজকে অনেকে ধরুন দূর থেকে আসতে অসুবিধে হয়, সেইটা আমরা যদি একটা ফেসিলিটি দিতে পারি সেটা ওয়ার্কআউট করতে হবে। আমাদের আমার একটা ইচ্ছে আছে, দেখুন আমি বলবো না যে আমি কালকেই একটা গিয়ে বড় স্টেডিয়াম করে ফেলবো বা একটা কিছু করে ফেলবো। আমার ইচ্ছে আছে একটা স্টেপ ওয়াইজ যদি আমরা একটা নতুন ক্যাম্পাস মতন করতে পারি, সেটা দূরে কোথাও একটা কাউর সেটা সরকারি থেকেও জমি নিতে পারি, দিয়ে একটা ধরুন একটা বাড়ি মতন করলাম যেখানে আমরা নানা ইনডোর গেমস হতে পারলো, এ পারলো, যেখানে মোহনবাগান মেম্বাররা এসে সেখানে ইনভলভ হতে পারবে। একটা স্টেপ ওয়াইজ শুরু করা। আমি আজকে বলবো না যে আমি কালকেই একটা বড় স্টেডিয়াম করে দেবো, এই করে দেবো, তারপরে ভুলে যাব, সেটা নয়। এটা একটা যদি ধরুন আমরা হাওড়ার দিকে কোথাও একটা করতে পারি, তাহলে কলকাতায় তো এইদিকে আছে একটা সেকেন্ড ক্যাম্পাস হতে পারলো কোথাও, তো সেইটা একটা। আরেকটা সব থেকে বড় হচ্ছে ব্র্যান্ডিং ও মার্কেটিং। আমাদের ওয়েবসাইট একটা ছিল যেটা দীপাঞ্জন এরাই চালাতো, তরুণ সন্ধ্যা এরাই চালাতো, সেই ওয়েবসাইটটা বন্ধ হয়ে গেছে।
আমি তা ওদের সাথেও আলোচনা করেছি যে আমরা যদি একটা ক্লাবের ভালো ওয়েবসাইট বার করতে পারি, যেটা ইতিহাসটাকে সংরক্ষণ করবে, যেটা কন্টনদা বলছিল, যেখানে প্রতিটি প্লেয়ারের ডিটেল থাকবে, যেখানে একটা আজকে নতুন প্রজন্ম যখন জানতে চাইবে যে সে মোহনবাগান কি, সে হয়তো শুনেছে তার বাবা মোহনবাগান মেম্বার, মোহনবাগান খেলেছে, কিন্তু সে যখন খুঁজতে যাবে সে যেন সেই রেকর্ড আর এটা পায়।